শুভ সকাল বন্ধুরা, আজ শুক্রবার আর এখন বাজে এগারোটা পঁচিশ। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি একটু আগেই, আজকে ডিউটি যাইনি। তোমাদের কালকে বললাম যে আমার এই মানে ওরকম একটা অত বড় অ্যাক্সিডেন্ট হলো, তারপরে ওষুধ খেয়ে শুয়েছি, ঘুম আসতে আসতে দিয়ে দুটো আড়াইটা বেজে গেছে। এত ব্যথা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এগুলো দেখো বন্ধুরা, ফুলে গেছে সব, এই পোর্শনটা পুরো ব্যথা। এখন দেখছি পেটেও, পেটের এই মানে কোমরের এইখানটা ব্যথা, মানে কা এর এই যেরকম হচ্ছে কাত হচ্ছে, কষ্ট হচ্ছে। তো সকালে উঠেছিলাম যাবো বলে, মেয়েও ডাকলো, আর যেতে পারিনি আমি, আর মানে আর পারছি না ব্যথাতে। এখন একটু ওষুধ আনবো, চা খাচ্ছি বিস্কুট দিয়ে। তো দেখি কি রান্না করব। কাজের ওখানে বলে দিয়েছি, ফোন করে দিয়েছি। চলো সারাদিন কি করতে থাকি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। চাটা খেয়ে নিই।
শুভ দুপুর বন্ধুরা, অনেকদিন পর শুভ দুপুর বলে ভিডিও স্টার্ট করছি। মানে কি বলবো, শরীরের অবস্থা দেখতেই পাচ্ছ, এগুলো এই সাইডটা পুরো ফুলে আছে, চোখ ফোক এদিকে সব ফোলা, এগুলো সব ফুলে রয়েছে, ব্যথা তেমনই। এদিকটা মনে হচ্ছে পুরো ভার হয়ে আছে। তো বাসন মাজা হয়ে গেছে, কাজ হয়ে গেছে, রান্না করেছি, কাছাকাছি কিছু করিনি, অনেক জামা কাপড় রয়েছে কিন্তু পারবো না, কারণ এই হাত এই হাত এই এই কাঁধ এই কাঁধ সব ব্যথা, বিশেষ করে এই দিকটা বেশি। তো রান্না কি করেছি দেখো, করেছি হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হচ্ছে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো এটা দিয়ে এখন খাবো, খেয়ে নিয়ে। এটা হচ্ছে কটা ভাত ছিল কালকের ভালো, আর এই হচ্ছে আজকের ভাত। ভাতটা খেয়ে নিই, দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে ওষুধ নিয়ে ওষুধ আনতে বিকেলে যাব। আমার এই পাশটা পুরো ফোলা, তোমরা বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো চোখের পাতা, এগুলো সব ফোলা।
খেয়ে নিই। হাই বন্ধুরা, সেই দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলেছি, আবার এখন খাওয়ার খাওয়ার সময় কথা বলেছি। দেখো দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। দেখো নিয়ে এসেছি চাউমিন, চাউমিন নিয়ে এসেছি। আর ওষুধ আনতে গেছিলাম দুপুরবেলা, ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম, তো ওষুধটাও ছিল। দেখো এখনও দেখো ফোলা, বুঝতে পারছো তোমরা, এগুলো এগুলো সব ব্যথা। তো ওষুধ নিয়ে এসেছি আবার গিয়ে, এখন এই খেয়ে ওষুধ খাবো, খেয়ে আবার ঘুমাবো। রাত্রে কি করবো জানি না, কি করে ঘুমাবো। তো খাবো এখন চাউমিন, চলো চাউমিনটা খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এবার ওষুধ খাবো। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle. সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি একটু ভালো লাগে কমেন্ট করো, তাহলে আমার মনে হয় যে আমি কিছু একটু করতে পারছি, আমার ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে। আর খুব শিগগিরই আমি একটু লাইভ করব। কারা কারা আমার লাইভ দেখতে চাও কমেন্ট করো যে আমি করব কি না, আমার করা উচিত কি না। খুব শিগগিরই করবো, যেদিন করব তোমাদেরকে বলবো, জানাবো আগে। সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন এখানেই গুড নাইট করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আগামী রবিবার কী হবে আমাদের বাড়ির পারিবারিক ব্যাপার নিয়ে, যেটা তোমাদের সেদিন বললাম, জানি না কী হবে, যাই হোক তোমাদের তো নিশ্চয়ই বলবো। তা আজকের মতন গুড নাইট।